রিয়ামণি নাম পাল্টে আসছে আমার সামনে, এই নাম আর নিয়ে আসবি না।
কে ভাই আপনি
কি বাস্তবে রিয়ামণি নাম?
না, আমার নাম না আর কি, আমার নাম দুইটা।
না, এটা মজা হয় না। হ্যাঁ,
আর একটা নাম হলো আমি যখন স্কুলে লেখাপড়া করতাম তখন একটা নাম ছিল আমার, ওইটা কাগজপাতিতে কাজল।
কাজল, তো কাজল নামই বলবা, রিয়া নাম বাদ।
এ নাম তো সবাই চেনে, সবাই ডাকে।
আচ্ছা, এই হিরো আলম মানুষটা কেমন?
হিরো আলম মানুষ হিসেবে অনেক ভালো।
ভালো।
বাংলাদেশে মানে নায়ক অনেকে আছে ঠিক আছে, কিন্তু যে যার মতো, আর হিরো আলম হিরো আলমের মতো। আমার নাম সাথী, আমার বাসা সাতক্ষীরা। আমার পরিচয় এতটুকু।
এইখা আচ্ছা, এই যে হিরো আলমকে কেমন লাগে আপনার?
বড় ভাই হিসেবে ভালো লাগে।
বড় ভাই, এনে তো সবাই আসে নায়িকা হতে।
আমি তার ছোট বোন হতে আসছি।
কিন্তু ছোট বোন তো আপনি তো দেখলাম এর সাথে জড়াজড়ি করে ভিডিও বানাইতেছেন।
ওটা তো কাজের ক্ষেত্রে করছি, ওটা তো কাজ ছিল আমার।
কাজের কাজের টাইমে আমি তার হলো নায়ক, তার হিরো নাকি?
হ্যাঁ, বাইরে বাইরে সে আমার বড় ভাইয়া, আমি তার ছোট বোন।
আচ্ছা, এই হিরো আলম মানুষটা কেমন?
হিরো আলম মানুষ হিসেবে অনেক ভালো।
লেখা আলি সে মাইয়াদের নিয়ে ঢলাঢলি করে, ইয়া করে, আপনার কি মনে হয় এই যে আজকে শুট করলেন, আর কি মনে হলো যে সে কি আসলে মানুষটা ওরকম নাকি?
এর আগে কি হয়েছে আমি সেটা বলতে পারবো না। তো আজকে ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে, মানে এর আগে যেটা শুনছি ওটা আমার মনে হয় না। সে ম্যান হিসেবে অনেক ভালো, তার মন মানসিকতাও অনেক ভালো, তার চরিত্রও ভালো।
বা ভালো?
বাংলাদেশে মানে নায়ক অনেকে আছে ঠিক আছে, কিন্তু যে যার মতো, আর হিরো আলম হিরো আলমের মতো।
আমি তার হিরো নাই হিরোইন হব।
হ্যাঁ, হিরোইন এটা ঠিক আছে, কিন্তু এর বাইরে কোনো স্বপ্ন আমি দেখিনি। জি না, আমি বলি নাই।
রেকর্ড আছে।
আচ্ছা, আচ্ছা, একজনের লাইভে কমেন্ট করেছে যে এই মেয়ে শুধু ভাইরাল হওয়ার জন্য হিরো আলমের কাছে আসছে, কতটুকু সত্য?
আপনাদের মাথার সমস্যা আছে।
উত্তর দেন। কমেন্টে বলছে।
আমি অনেক আগে থেকেই ভাইরাল, আমি দুই হাজার বিশ সাল থেকেই ভাইরাল। নতুন করে ভাইরাল হওয়ার আমার কোনো ইচ্ছা নাই। তবে ভাইয়াকে অনেক ভালো লাগে, এই জন্য ভাইয়ের সাথে আমি একটা কাজ করতে আসছি আসছি ঠিক আছে। এরা ভাইয়া তুমি প্লিজ রাগ করো না, চলো আমি তোমাকে ঘুরতে নিয়ে যাই।
কই
প্লিজ ভাইয়া তুমি আমার উপরে রাগ করো না।
কই ঘুরতে নিয়ে যাবি?
হুম, তোমার জন্য নতুন একটা ভাবি নিয়ে আসি।
এটা কথা।
আমার নাম মিসেস রিয়ামণি, আমি থাকি নারায়ণগঞ্জ। তো
যে রিয়ামণি, আজকে আপনি এইখানে কেন এসেছেন একটু জানতে চাই।
এই যে হিরো আলম ভাইয়ের সাথে অনেক দিন ধরে আমার কথাবার্তা হয় এবং তার সাথে আজকে আর দেখা করতে আসছি। না রিলেশন করবো কেন, ইস কইলে কি করা যায়?
হুম, আচ্ছা আচ্ছা, আরে ভাই একটু বলতে দেন না। আচ্ছা আপু, এই যে আপনার নাম রিয়ামণি, ঠিক আছে, কিন্তু হিরো আলমের প্রাক্তন স্ত্রী বা আগে যে ওয়াইফ ছিল সেও কিন্তু রিয়ামণি, তাকে
হুম, হ্যাঁ হ্যাঁ, হইতেই পারে স্বাভাবিক। আর দশটা মায়ের নাম রিয়ামণি নাই, আমার নাম একা না আরো আছে, বুঝলাম।
না, আপনার নাম রিয়া হতে পারে, মনি কেন শেষে?
মনি এটা রাখা হয়েছে কেন এটা তো আমি জানি না। মনি রাখছে রাখছে ভালোবাসা আমার আব্বু আম্মু সবাই।
এটা কি রাখছে? মনিটা কি রাখছে?
আচ্ছা,
ভালোবাসা রিয়া মনি রাখছে।
হুম,
যদি রিয়ামণি জায়গা আপনি নিতে চান নাকি?
তো
মানে আলমের আলমের এখন তো ফাঁকা আছে, আপনার যেহেতু রিয়ামণি, সেই জায়গাটা পূরণ করবেন না।
হুম, তো তারপর
না না, এই
তারপর
আপনি বিয়ের জন্য
একটু সিরিয়াস হই, সিরিয়াস হই।
হুম
বিবাহিত মেয়ে খুঁজছে বা ডিভোর্সি মেয়ে খুঁজছে।
না, হ্যাঁ বিবাহিত মেয়ে খুঁজবে, হ্যার জন্য তো ভালো পাত্রী আছে, আর বিবাহিত মেয়ে তো পাইবি অবশ্যই।
হ্যাঁ আলম আসো।
তা না হিরো আলম, তার একটা কত সুন্দর একটা নাম, দর্শকের চেনে হিরো আলম।
ওকে নিয়ে
অবিবাহিত একটা মেয়ে পাইতেই পারে স্বাভাবিক,
আমি আলমকে নিয়ে করবো, মানে আমি আলমকে নিয়ে করবো।
এই, এই,
হ্যাঁ, বলতে পারে না, টপিক দিতে পারেন না।
এটা এখানে বলা যাব না।
কথা।